তো হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো আমি MPL থেকে তোমরা খুব সহজে কীভাবে টাকা উইথড্র করবে। তো টাকা উইথড্র করার জন্য তোমাদের শুধুমাত্র একটা ইউপিআই আইডি দরকার। ইউপিআই আইডি থাকলে তোমরা খুব সহজে টাকা উইথড্র করতে পারবে। তো আমি উইথড্র অপশানে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ইউপিআই আইডিটা লিঙ্ক করতে বলছে, কারণ ভেরিফাই এখানে আমার ইউপিআই আইডিটা করা নেই। এবং ইউপিআই আইডি ভেরিফাই করার জন্য তোমরা ফোনপের স্ক্যানারে যাও, ওর নিচে তোমরা আইডিটা কপি করো। কপি করা হয়ে গেলে এখানে এসে আইডিটাকে এখানে পেস্ট করো। পেস্ট করা হয়ে গেলে এখানে নিচে লিঙ্কে ক্লিক করো এবং ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার আইডিটা সাকসেসফুলি ভেরিফাই দেখাচ্ছে, ভেরিফাই হয়ে গেছে। এবার ভেরিফাই যখন হয়ে গেছে আমি এখানে দেখো টাকার অ্যামাউন্টটা দিচ্ছি। টাকার অ্যামাউন্ট আমি 60 টাকা দিয়েছি এবং 60 টাকা দিলে আমার 40 টাকা দেখাচ্ছে, বাদ বাকি ট্যাক্স কেটে নিচ্ছে। এবার ট্যাক্স কাটলে আমার অ্যাকাউন্টে 50 টাকা তুলবো আমি, 50 টাকা 40 পয়সা, ওই জন্য আমি 72 টাকা দিয়েছি। এবং 72 টাকা দেওয়ার পরে আমি এখানে সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছি প্রসেসিং শুরু হয়ে গেছে এবং প্রসেসিং শেষ হওয়ার আগেই দেখতে পাচ্ছি উপর থেকে আমার নোটিফিকেশান ঢুকে গেছে বা SMS এর মাধ্যমে দেখাচ্ছে আমার অ্যাকাউন্টে 40 পয়সা, 50 টাকা 40 পয়সা এসে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক।